Oppo A three S পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা, এক চার্জে দুই দিন চলে যায়।
এক চার্জে দুই দিন চালানো যাবে।
হ্যাঁ, আজকের ভিডিওতে যারা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবে তাদের জন্য এই দুইটা ফোন ফ্রিতে গিফট থাকবে। ভিভো ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্নর ভেরিয়েন্ট মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার সাতশো টাকা। যারা ক্রিকেট খেলে মারতে পারেন এই ফিফটি তাদের জন্য নিয়ে আসলাম Vivo Y fifty update phone, ছয় একশো আঠাশ জিবি রেডমি এ ফাইভ পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকা। তাদের বাসায় আছে লোহার গেট, তারাই নেবে Oppo Reno two Z selfie pop up camera, আট দুশো ছাপ্পান্ন ডিভাইস মাত্র পেয়ে যাচ্ছেন দশ হাজার টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু আমরা ফোনের একটা গোডাউনে চলে আসছি, ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন। দেখতেই পারছেন দুইটা ডেস্ক ভর্তি ফোন। এখানে আসলে পাইকারি দামে ফোন নিতে পারবেন। আর যারা পাইকারি নিতে চান তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই এই শপটি ভিজিট করবেন, কারণ অন্যান্য দোকানের তুলনায় সার্ভিস, ওয়ারেন্টি, গ্যারান্টি সব কিছু বাড়ায় দেবে এবং রেটও কমায় ধরবে। আর যারা পাইকারি দামে এক পিস নিতে চান অবশ্যই যে ভিউয়ার্স দেখতে পারছেন রেডমির কিন্তু অনেক অনেক কালেকশন, স্যামসাং এর কালেকশন আছে, রিয়েলমির কালেকশন আছে, অপো, ভিভোর তো হিউজ কালেকশন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো একটি ডিভাইস কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি।
ভাই? আজকে তো দেখতে পারছি অনেক অনেক কালেকশন, বলা যায় যে একটা গোডাউন, অবশ্য ফোনের গোডাউন।
অবশ্যই
কেমন প্রাইস দিবেন?
একদম অল্প দামের প্রাইস দিব ভাই, যা শুধু অল্প দামে যারা ফোন কিনতে চায় তারা আসবে শুধু আমার দোকানে, আর কারোর আসা লাগবে না,
ও, যারা অল্প দামে ফোন নিতে চায় তারাই আসবে।
শুধু তারা আসবে।
অল্প দামে কি ভালো ডিভাইস দিবেন?
অনেক ভালো ভালো ডিভাইস আছে আমার কাছে, আজকে দিয়ে দিব।
ওকে, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে?
কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে আগে আমাকে ভিডিও কল দিবে, আমার দোকান দেখবে, আমাকে দেখবে, প্রোডাক্টটা দেখবে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবে, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পৌঁছে যাবে।
ওকে, এই ফোনগুলো যেহেতু used phone, warranty guarantee কেমন দিবেন?
ওয়ারেন্টি গ্যারান্টি সাত দিনের গ্যারান্টি পাবে আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে।
ওকে, আপনার শপ অ্যাড্রেস?
শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাউন মার্কেটের তিনতলায় Mobile House.
ওকে, যারা পাইকারি নিতে চায় তারা কি নিতে পারবে?
অবশ্যই দোকানদারদের জন্য ভালো একটা সুবিধা আছে, এসে আমার সাথে বসে কথা বলতে পারেন।
ওকে, শুরু করবেন কি দিয়ে?
শুরু করবো হলো কম বাজেটের ফোন দিয়ে, Oppo A three S।
Oppo A three S.
লাল ফুল নীল ফুল নিয়ে আসলাম, যার যে ফুলটা লাগে, পিঙ্ক ফুলও আছে, সব কালার অ্যাভেলেবেল আছে।
ওকে, এই যে দেখতে পাচ্ছেন সব কালারই কিন্তু আছে।
এটা পেয়ে যাবেন আজকে ছয় একশো আঠাশের ডিভাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
কত? হুম, মাত্র চার হাজার পাঁচশো।
হ্যাঁ, একদম অল্প দামে,
মাত্র চার হাজার পাঁচশো টাকায় অপো এ থ্রি এস কিন্তু পেয়ে যাবেন। আমরা একটু ক্যামেরাটা দেখা দেবো। এই যে ভিউয়ার্স, ক্যামেরা কিন্তু অন হচ্ছে, এই যে ক্যামেরা কিন্তু ক্লিয়ার আছে, এই যে দেখতে পাচ্ছেন, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো।
ওকে, তারপর
তারপর হলো এটার update version Oppo A five S,
hmm Oppo A five S, back side fingerprint, তাই না?
colour available, backside finger, এটাও ছয় একশো আঠাশ ডিভাইস, চার হাজার পাঁচশো এমএজের ব্যাটারি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
হুম, ওকে, হুম, মাত্র পাঁচ হাজার তিনশো। পলি করা নাকি ভাই?
পলি করা, একদম ইনটেক পলি করা, ক্যামেরা পর্যন্ত পলি করা,
একদম ইনটেক পলি করা কিন্তু। ওকে, আজকের অফারে অনলি পাঁচ হাজার তিনশো টাকা।
মাত্র পাঁচ হাজার তিনশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র পাঁচ হাজার দুইশো।
ওকে, তারপরে কি দেখাবেন?
তারপরে হলো ওপো এফ পনেরো, F eleven, F eleven sorry F eleven, back side finger, ছয় ছয় আট একশো আঠাশের ডিভাইস, এটা পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
Oppo F পনেরো। Okay, Oppo F eleven. হুম, ওকে, মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি।
ওকে, তারপর
তারপরে একদম কম বাজেটের আরো কিছু ফোন নিয়ে আসলাম ভিভোর, Vivo Y eighty five, Y ninety three sorry, ছয় একশো আঠাশের ডিভাইস, চার হাজার পাঁচশো এমএজের ব্যাটারি, ফোনটা অনেক ভালো হবে।
হুম Vivo Y ninety three, এটা ওকে, এটা ছয় একশো আঠাশের ডিভাইস। হুম ওকে, কত রাখবেন আজকে?
এটা রাখবো মাত্র চার হাজার আটশো টাকা, মাত্র চার হাজার আটশো।
মাত্র চার হাজার আটশো। এটা কমায় দেন না ভাই কিছু।
কমায় দিব, চার হাজার ছয়শো করে দিলাম, দুইশো টাকা ডিসকাউন্ট একদম।
ওকে, লাস্ট চার হাজার ছয়শো, চার হাজার ছয়শো টাকা হলে নিতে পারবেন। তারপর
তারপর হইলো ভিভো, ভিভোর পাওয়ার ব্যাংক বলা চলে যাকে, পাওয়ার ব্যাংক এক চার্জে দুই দিন চলে যায়।
হুম পাওয়ার ব্যাংক, হুম এক চার্জে দুই দিন চালানো যাবে।
হ্যাঁ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, পাঁচ হাজার এমএজের বিগ ব্যাটারি, মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
ওকে হুম এটা ওকে মাত্র পাঁচ হাজার পাঁচশো, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন তারাও কিন্তু নিতে পারেন, গুণে শেষ করা যাবে না।
তারাও নিতে পারবেন, হ্যাঁ অভাব নেই।
দুই চার ছয় আট দশ, এইখানে দশ পিস দেখতে পারছেন।
তারপরে ভিভো ওয়াই এগারোর বড় ভাই ভিভো ওয়াই সতেরো, উঠানো যাবে না দেখেন, এটার কালেকশনের শেষ নেই।
ওয়াই সতেরো, এটারও তো অনেক অনেক কালেকশন।
এটা আমার মোস্ট সেলিং প্রোডাক্ট, এটা সব থেকে বেশি সেল হয় আমার।
ওকে
এটাও আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, পাঁচ হাজার এমএজের বিগ ব্যাটারি, ব্যাক ফিঙ্গার, ক্যামেরাটাও মাশাআল্লাহ ভালো।
হুম ওয়াও, ক্যামেরা তো আসে মাশাআল্লাহ মাশাআল্লাহ, ক্যামেরা কি!
হ্যাঁ, এটা রাখবো মাত্র পাঁচ পাঁচ হাজার সাতশো টাকা।
এটা কত রাখবেন আজকে ভাই? পাঁচ হাজার সাতশো। র্যাম রোম কত?
র্যাম আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন পাঁচ হাজার সাতশো টাকা। ভিউয়ার্স ক্যামেরা দেখেন, ক্যামেরা দেখলেই কিন্তু শান্তি। যারা নিতে চান অবশ্যই ডিভাইসগুলো নিতে পারবেন। তারপর
তারপর হলো ভিভো ওয়াই উনিশ, সতেরোর বড় ভাই ওয়াই উনিশ,
ভিভো ওয়াই উনিশ, ওকে, এটা র্যাম রোম কত ভাই?
এটাও আট দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএজের বিগ ব্যাটারি। এটার ক্যামেরাটা আরেকটু ভালো।
এটার ক্যামেরা আরো ভালো।
জি,
ওকে, এটারও ক্যামেরা ভিউয়ার্স দেখতে পারছেন, ভিভো ওয়াই উনিশ, বড় সড়ো ডিসপ্লের একটা ডিভাইস।
এটার দুইটা কালার আছে অ্যাভেলেবেল, যে কোনো কালারটা নিতে পারেন, একদম ওঠালে ফ্রেশ কন্ডিশনে পাবেন।
হুম ওকে, কত রাখবেন আজকে এই ফোনগুলো ভাই?
দেখুন, এটা রাখবো হলো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো।
মাত্র ছয় হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তারপর
তারপর হলো Vivo Y twenty S, available colour আছে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
Vivo Y twenty S, হুম ওকে, যে এইখানে দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল কালার আছে কিন্তু। এটা র্যাম রোম কত পাবো?
এটা র্যাম রোম হলো আট একশো আঠাইশ জিবি, এটা রাখবো হলো মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, কত রাখবেন আজকে? মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো।
জি,
এই যে ভিউয়ার্স আরেকটা কালার কিন্তু, যার যে কালার চাই নিতে পারবেন পাইকারি দামে।
পাইকারি।
তারপর
তারপরে হলো Vivo Y fifty,
Vivo Y fifty, ওকে হুম কত রাখবেন আজকে ভাই?
Y fifty, এটা একদম পলি করে ইনটেক, ফ্রেশ কন্ডিশনে পাবেন। এটা রাখবো মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো।
হ্যাঁ, কমায় দিব, আপনার লাইক কমেন্ট শেয়ার দেখাইতে পারলে মাত্র আট হাজার টাকা রাখবো, পাঁচশো টাকা ডিসকাউন্ট, একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন,
ভাই একটু কমায় দেন না। হ্যাঁ ভাই কমায় দেন, অনলি আট হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট। পলি উঠাইলে কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, পলি উঠাইলে কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশনে একদম নতুনের মতো পেয়ে যাবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি সব পেয়ে যাবেন।
ওকে, তারপর কি দেখাবেন ভাই?
তারপর হলো pop up camera, টিকটকারদের জন্য নিয়ে আসলাম পপ আপ ক্যামেরা,
Vivo V fifteen টিকটকারদের জন্য। হুম সেলফি পপ আপ, আমরা পপ আপটা দেখা দেবো।
সেলফি পপ, এটা আট দুশো ছাপ্পান্ন ডিভাইস,
এটা র্যাম রোম কত ভাই? আট দুশো। সেলফি পপ আপ ক্যামেরার ফোন। এটা কত রাখবেন আজকের জন্য?
এটা রাখবো মাত্র আট হাজার টাকা।
এটা আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় সেলফি পপ আপ ক্যামেরা। আরো দুশো টাকা ডিসকাউন্ট করে দেন না ভাই।
আরো দুইশো টাকা, আরো দুইশো না, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, পাঁচশো ডিসকাউন্ট, সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ভি ফিফটিন। ওকে, তারপর Vivo S one, super AMOLED display, in display fingerprint, তাই না ভাই?
তারপরে Vivo S one, ক্যামেরাটা দেখিয়ে দেন ভাই, ক্যামেরাটা শুধু দেখিয়ে দেন,
দেখায় দিও অবশ্যই। এটার ক্যামেরা দেখলে শান্তি, এবং ক্যামেরার জন্য যারা ফোন নেবেন ভিউয়ার্স, এটা কিন্তু চোখ বন্ধ করে নিতে পারেন।
ক্যামেরা দেখলে পাগল।
ক্যামেরার কোয়ালিটি কি, ওয়াও, ফুল ফ্রেশ কোয়ালিটি। কত রাখবেন আজকে এটা?
এটা রাখবো মাত্র সাত হাজার সাতশো টাকা।
মাত্র সাত হাজার সাতশো টাকায় ভিভো এস ওয়ান কিন্তু পেয়ে যাবেন।
জি।
কালার আছে কিন্তু ভিউয়ার্স। ওকে, তারপর
তারপর হলো five G device, Oppo Oppo A ছাপ্পান্ন
five G device, Oppo A ছাপ্পান্ন, এটা ফাইভ জি তাই না?
ফাইভ জি, হ্যাঁ।
ওকে, এটারও কিন্তু কালার আছে তাই না?
এটা ব্যাক সাইড ফিঙ্গার, পাঁচ হাজার এমএজের বিগ ব্যাটারি, আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, এটা পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো।
হুম, মাত্র নয় হাজার পাঁচশো, আজকের অফার নয় হাজার পাঁচশো।
তারপর গেমিং ফোন, যাদের গেমিং ফোন লাগবে, শুধু গেম খেলতে চান তাদের জন্য Note eight Pro, Redmi Note eight Pro, আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, চার হাজার পাঁচশো এমএজের ব্যাটারি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার দুইশো টাকা।
গেমিং ফোন, হুম, okay, Redmi Note eight, okay, Redmi Note eight Pro gaming phone কিন্তু ভিউয়ার্স এটা। হুম, এটা কত রাখবেন আজকে? মাত্র নয় হাজার দুইশো, মাত্র নয় হাজার দুইশো। আচ্ছা, শপে আসলে এটা ফ্ল্যাট নয় বলে দেন ভাই।
ফ্ল্যাট নয়, ওকে, লাইক কমেন্ট শেয়ার দেখাতে পারলে ফ্ল্যাট নয়।
হ্যাঁ, নয়, ফ্ল্যাট নয়। ওকে, তারপর
তারপরে seven pro, Note eight seven pro, Note seven pro, Redmi Note seven Pro,
Redmi Note seven Pro, okay, এটা র্যাম রোম কত?
এটা ছয় একশো আঠাইশ, এটা রাখবো সাত হাজার তিনশো টাকা, অনলি সাত হাজার তিনশো।
কত রাখবেন আজকে? অনলি সাত হাজার তিনশো, সাত হাজার তিনশো টাকায় রেডমি নোট সেভেন প্রো। হ্যাঁ, তারপর
জি। তারপর হলো এটার বড় ভাই Note eight, Redmi Note eight, দুইটা তিনটা কালার আছে অ্যাভেলেবেল আমার কাছে, যে কালারটা চান নিতে পারেন।
Redmi Note eight, হুম, ওকে, কত রাখবেন আজকে এটা?
এটা ছয় একশো আঠাইশের ডিভাইস, এটাও রাখবো মাত্র আট হাজার পাঁচশো টাকা, আরও দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, আট হাজার তিনশো।
মাত্র আট হাজার পাঁচশো, আরও দুশো ডিসকাউন্ট। রেডমি নোট এইট আজকের অফারে আট হাজার তিনশো।
No Redmi Note eight gaming phone. জি।
ওকে, তারপর
তারপর হইলো ভাইয়া ওপো এ তিপ্পান্ন, Oppo A fifty three, G, back side finger, এটা র্যাম আট দুইশো ছাপ্পান্ন, এটা রাখবো আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো।
Oppo A fifty three, okay, এটা র্যাম রোম কত? কত রাখবেন আজকে? অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকা। ভাই সব থেকে কম বাজেটে কত টাকা ফোন আছে আপনার?
সব থেকে কম এই যে নিয়ে আসলাম কালারফুল,
তারাও তো ওয়েট করছে ভিডিওটি দেখতে। কালারফুল, এটা কত টাকায় পাবো আজকে?
রঙের রঙের কালার নিয়ে আসলাম মাত্র তিন হাজার দুইশো টাকা, ফ্ল্যাট তিন, দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, লাইক কমেন্ট শেয়ার দেখাইতে পারলে তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার, ফ্ল্যাট তিন করে দেন আজকে জন্য, করে দেন। ওকে, আজকের অফার অনলি তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা।
যে কালারটা চান নিয়ে যান,
এই যে ভিউয়ার্স, আমরা একটা ক্যামেরা দেখাবো, মানে তিন হাজার টাকার ফোনেরও কিন্তু ক্যামেরা ক্লিয়ার পেয়ে যাবেন।
দেখিয়ে দেন। ক্যামেরা কিন্তু পলি করা আছে, পলি উঠাইলে আরো ক্লিয়ার হবে।
এই যে এই যে এই যে ক্যামেরাতে পলি, উপরে এটা উঠাইলে কিন্তু আরো ক্লিয়ার হবে, আমরা দেখাই দেবো।
জি,
লাগানো কিন্তু, দেখেন পলি করা কিন্তু। ওকে, আজকের অফার অনলি তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার।
আর এটা
এটা পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে Vivo Y eighty five back side finger, চার হাজার পাঁচশো, ছয় একশো আঠাশের ডিভাইস।
Y eighty five back side finger, ছয় একশো আঠাশের ডিভাইস।
ওকে, এই পাশে একটা, এই মডেলটা কি ভাই?
এই যে এস ওয়ান প্রো, ক্যামেরার জন্য চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, display finger, super AMOLED display, চার হাজার সাতশো এমএজের ব্যাটারি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো, একদম হোলসেল দাম দিয়ে দিলাম, পাইকারি দাম।
ভিভো এস ওয়ান প্রো, চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবে। হুম, মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, একদম পাইকারি দাম তো ভাই। বক্সও থাকবে নাকি?
অবশ্যই বক্স, চার্জার, ক্যাশ মেমো, একটা সাথে গিফটও দিব এটার সাথে অবশ্যই,
ওকে, গিফটও থাকবে এটার সাথে। ওকে, কিনলেই জিতবেন কিন্তু ভিউয়ার্স। তারপরে কি দেখাবেন?
কিনলেই জিতবেন। তারপর একটু হাই রেঞ্জের ডিভাইস দেখাই রেডমির ভিতরে, রেডমি fourteen C, জি কালারগুলো দেখেন।
ওকে দেখান। হুম, Redmi fourteen C, এই যে কালার আছে কিন্তু ভিউয়ার্স, অনেক সুন্দর একটা কালার এটা, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
এটা হলো আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, পাঁচ হাজার একশো ষাট এমএজের ব্যাটারি।
ওকে, কত রাখবেন আজকে?
এটা রাখবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো। একটু কমায় দেন,
একটু কমাবো, দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম আপনার ফ্ল্যাট দশ দিলাম।
মানে ফ্ল্যাট দশ করে দেন আজকের জন্য, করে দেন আজকে।
লাইক কমেন্ট শেয়ার দেখাতে পারলে দিয়ে দিব।
ওকে, দশ হাজার টাকা। তারপর
তারপর হলো Redmi five A A five,
Redmi A five. Okay, এটা কিন্তু দুই হাজার পঁচিশ সালের ভাইরাল ফোন।
একদম নতুন মডেল, এটা একদম দুই হাজার পঁচিশ সাল ভাইরাল ফোন,
ওকে, হাতে রাখলে প্রিমিয়াম একটা লুক পাবেন ভিউয়ার্স।
প্রিমিয়াম লুক।
কত রাখবেন আজকে?
এটা রাখবো মাত্র দশ হাজার দুইশো টাকা।
এটা দশ হাজার দুইশো, এটাও দশ করে দেন জান।
দিলাম দশ করে, আপনার রিকোয়েস্ট রাখবো।
ওকে, দশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন। তারপরে ভিভো ওয়াই ফিফটি, এটা দেখাইছি, এটা লাস্ট আট হাজার টাকা।
তারপর হলো ভাইয়া এটা একবার দেখানো হয়েছে লাস্ট আট হাজার। তারপর মোটরোলা একটা নিয়ে আসলাম, ক্যামেরাটা একটু দেখিয়ে দেন ভাইয়া।
ওকে, তার হুম মটোরোলা ডিভাইস, হুম মটোরোলা ক্যামেরা দেখা দেবো।
হ্যাঁ দেখিয়ে দেন, ঝাঁকি দিলেই জ্বলবে, ঝাঁকি দিলেই নিভবে, যত ঝাঁকি তত নেকি।
এটা কিন্তু ঝাঁকি দিলে জ্বলবে, ঝাঁকি দিলে নিভবে। হুম আমরা ক্যামেরা দেখা দিচ্ছি। ওকে, তাই এই যে ক্যামেরা কি ওয়াও, আসলেই তো অসাধারণ ক্যামেরা ভিউয়ার্স, দেখতেই পারছেন একদম। আমি কিন্তু জুম করে দেখাই দিলাম আপনাদেরকে। যারা ক্যামেরার জন্য নিতে চান অবশ্যই নিতে পারবেন। কত রাখবেন আজকে?
এটা রাখবো মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ফ্ল্যাট পনেরো হাজার পাঁচশো করে দিলাম।
মাত্র ষোলো, ফ্ল্যাট ষোলো, ষোলো ভাই, ষোলো, পনেরো হাজার পাঁচশো, অনলি পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ তারপরে রেডমি থার্টিন সি, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, সাইড ফিঙ্গার, পাঁচ হাজার একশো ষাট এমএজের ব্যাটারি।
থার্টিন সি, হুম আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, হুম
এটা পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার দুইশো টাকা, নয় হাজার করে দিলাম, ফ্ল্যাট নয় করে দিলাম।
মাত্র নয় হাজার দুইশো টাকা, ফ্ল্যাট নয়, অনলি নয় হাজার টাকা রেডমি থার্টিন সি। হ্যাঁ, তারপরে ফাইভ জি একটা ডিভাইস, হুম
তারপরে ফাইভ জি, এটা হলো এ ছাপ্পান্ন,
Oppo A fifty six five G.
A fifty six five G, এটা রাখবো হলো নয় হাজার পাঁচশো টাকা।
Okay, এটা কত রাখবেন আজকে? নয় হাজার পাঁচশো টাকা।
জি তারপরে হলো Oppo A nine twenty twenty, তিনটা colour আছে available, Twenty twenty দুই হাজার বিশে।
ওকে, তারপরে A nineteen A nine twenty twenty. Okay, এটা র্যাম রোম কত?
এটা হলো আট দুশো আট একশো আঠাইশ।
আট একশো আঠাশি ডিভাইস। আজকে কত রাখবেন এই ডিভাইসটা?
জি আজকে রাখবো মাত্র সাত হাজার দুইশো টাকা, সাত হাজার দুইশো দিয়ে দিলাম
মাত্র সাত হাজার দুইশো, মাত্র সাত হাজার দুইশো টাকায় Oppo A nine twenty twenty.
Twenty twenty.
Okay, তারপরে কি দেখাবেন?
তারপরে Realme seven five G,
Realme seven five G, হুম
side finger, super AMOLED display, এটা in display back না না side finger, side mount finger.
in display, ও না, back side fingerprint, না না side mount finger. কত রাখবেন আজকে?
এটা রাখবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো। কিনলে জিতবে তো?
অবশ্যই জিতবে, ফ্ল্যাট দশ দিব, দিলাম, অবশ্যই দিছি, নিলেই জিতবে।
না, ফ্ল্যাট দশ করে দেন না আজকের জন্য, করে দেন না। ওকে, দিচ্ছেন? ওকে, নিলেই জিতবেন ভিউয়ার্স। তারপর
তারপর স্যামসাং লাভারদের জন্য একটা স্যামসাং ডিভাইস নিয়ে আসলাম, স্যামসাং এ চোদ্দো, ছয় একশো আঠাশি ডিভাইস, এটা পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
স্যামসাং এ চোদ্দ, ছয় একশো আঠাশি ডিভাইস, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এই যে ক্যামেরা, এই যে ক্যামেরা দেখে নেবেন, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
জি
ওকে, তারপরে
তারপর হলো ফাইভ জি ডিভাইস আরেকটা নিয়ে আসলাম, Oppo A তিরানব্বই, Oppo A তিরানব্বই এস, নচবিহীন camera,
Oppo A fifty five, ও Oppo A ninety three S five G. হুম এই যে আমরা দেখায় দেব। এটা কত রাখবেন আজকে?
এটা রাখবো দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএজের বিগ ব্যাটারি।
অনলি দশ হাজার পাঁচশো। ওকে, আজকের অফারে অনলি দশ হাজার পাঁচশো।
এটার কালার আছে এই আরেকটা, আরেকটা সুন্দর কালার আছে, পলিটা উঠাইলেই ক্লিয়ার।
এর কালার আছে, ওয়াও, এটাও তো অস্থির কালার, সুন্দর একটা কালারের ডিভাইস। ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
তারপর Oppo Reno two Z, কালারগুলো একটু দেখিয়ে দেন ভাই, colour ক্যামেরা দেখিয়ে দেন,
Oppo Reno two Z selfie pop up, তাই না ভাই?
হুম, আমি দেখাই দিচ্ছি। ওকে, এই যে ভাই কিন্তু ধরছে, দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ার ক্যামেরা।
ব্যাক ক্যামেরাটাও দেখা যাবে।
আমরা সবকিছু দেখাই দেবো। এই যে ভিউয়ার্স, ক্যামেরা কিন্তু একদম ফুললি ফুল ক্লিয়ার পেয়ে যাবেন। কত টাকা রাখবেন আজকে?
এটা রাখবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। মার্কেট প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার।
মার্কেট প্রাইস পঁয়ত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকা আছে এখন।
ওকে ভিউয়ার্স, আজকে অনলি দশ হাজার পাঁচশো টাকা। তারপর অপো রেনো জেড নাই,
অপো রেনো জেডও আছে, এই যে নিয়ে আসলাম।
এই যে আছে, কালেকশনের শেষ নাই কিন্তু, পাইকারি সব তো ভিউয়ার্স, আপনারা দশটা দেখে একটা নিতে পারবেন।
কালেকশনের কোনো শেষ নেই, কালার অ্যাভেলেবেল আছে সব,
কালারও অ্যাভেলেবেল আছে। এটাও তো in display finger.
display finger, super AMOLED display.
Okay, এটা কত রাখবেন?
এটা রাখবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
ফ্ল্যাট নয় করে দেন।
ফ্ল্যাট নয়, লাইক কমেন্ট শেয়ার দেখাইতে পারলে ফ্ল্যাট নয় করে দেবো, সাথে একটা গিফটও দিয়ে দিব, গিফটও দিয়ে দেবো।
হ্যাঁ, ফ্ল্যাট নয় হাজার টাকা অপো রেনো জেড। আর রেনো টু জেড দশ হাজার পাঁচশো, সাথে গিফটও থাকবে।
তারপরে ওপো এফ পনেরো, এটা হলো ইন এফ পনেরো, জি, এটা হলো in display finger, super AMOLED display, চার হাজার সাতশো এমএজের ব্যাটারি, ক্যামেরা কোয়ালিটি সেই।
ওকে, তারপর অপো এ পনেরো না এফ পনেরো, এফ পনেরো। হুম, ওকে, কত রাখবেন আজকে? হুম,
এটা রাখবো মাত্র সাত হাজার আটশো টাকা।
মাত্র সাত হাজার আটশো।
জি।
আজকের অফার মাত্র সাত হাজার আটশো টাকায় পেয়ে যাবেন। হ্যাঁ, তারপর
তারপরে হলো ওপো এ পনেরো এস, জি, এটা হলো আট একশো আঠাইশ জিবি,
অপো এ পনেরো এস, এটা র্যাম রোম কত? আট একশো আঠাশের ডিভাইস। কত রাখবেন আজকে?
এটা রাখবো হলো মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো। মাত্র আট হাজার পাঁচশো টাকায় অপো এ পনেরো এস। ওকে, তারপরে কি দেখাবেন?
তারপরে হলো দুইটা গিফট আছে ভিউয়ার্সদের জন্য।
মানে কেমনে কি ভাই গিফট? গিফট লাস্টে বলে দিচ্ছেন কেমনে?
হ্যাঁ বলে দিলাম, এটা হলো চমক, এটা হলো সারপ্রাইজ।
মানে ভিডিওটি যারা সম্পূর্ণ দেখবে তারাই কিন্তু এই গিফটটা নিতে পারবে,
সম্পূর্ণ দেখবে, যারা ভিডিওটা ভাইরাল করবে, বেশি লাইক কমেন্ট শেয়ার দেখাতে পারবে, তাদের জন্য এই দুইটা ফোন গিফট। যে বেশি দেখাতে পারবে একদম ফ্রি, কোনো টাকা লাগবে না, কোনো টাকা লাগবে না।
মানে একদম ফ্রিতে, কোনো টাকা লাগবে না।
Box charger, cash memo, box charger সহ দিব, বক্স চার্জার সহ আবার ওয়ারেন্টি গ্যারান্টিও দিব।
মানে ভিডিওটি যারা দেখবে তারা একদম ফ্রিতে like comment শেয়ার করলে টোটাল কয়টা ফোন গিফট থাকবে? এই দুইটা ফোনে গিফট থাকবে।
দুইটা ফোন গিফট থাকবে, দুইটা ফোন গিফট করে দিব।
ভিউয়ার্স, ফোনের কিন্তু একটা পাইকারি সব ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করলে আজকে এই দুইটা ফোনে একবারে ফ্রিতে গিফট পেয়ে যাবেন। অবশ্যই সবাই দ্রুত লাইক কমেন্ট শেয়ার করেন। ভাই, যারা কুরিয়ার মাধ্যমে এই ফোনগুলো নিতে চায় কিভাবে নিবে?
কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমাকে কল দিবেন, ভিডিও কল দিয়ে আমার ফোনটা দেখবেন, আমাকে দেখবেন, দেখার পরে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করার পরে আপনার জেলা ঠিকানা, আপনার জেলা সদরে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় পৌঁছে যাবে।
ওকে, মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ফোনগুলো নিতে পারবেন।
জি,
ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন কেমন?
ওয়ারেন্টি গ্যারান্টি সাত দিনের গ্যারান্টি পাবেন। এই স্টিকারটা রাখবেন সাত দিনের ভিতরে, হ্যাঁ
প্রতিটা ফোনের নিচে দেখতে পাচ্ছেন একটা করে স্টিকার আছে, এই যে এই স্টিকারটা কিন্তু সাত দিন পর্যন্ত রাখলে
সাত দিনের ভিতরে যে কোনো সমস্যা হবে ফোনটা আমাকে ব্যাক করবেন, সেম মডেলের ফোন আপনাকে আরেকটা দিয়ে দেবো, টাচ ডিসপ্লে বাদে।
টাচ আর ডিসপ্লে বাদে।
আর দুই বছরের Service warranty.
ওকে, আপনার শপ অ্যাড্রেস?
আর আমার শপ হলো ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার মার্কেটের তিন তলায় তেরো নম্বর শপ Mobile House.
ওকে, এখানে আসলেই কিন্তু পেয়ে যাবেন রাকিব ভাইকে।
এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
ভিউয়ার্স, এই ছিল অবশ্য মোবাইল হাউসের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা পাইকারি নিতেছেন অবশ্যই শপটি ভিজিট করতে পারেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।